হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। ননদিনী আর বৌদিমণি বেরিয়ে পড়েছি দুজন, আর বাসা থেকে একটা অটো ধরে নিয়ে চলে এসেছি সোজা শোরুমে। আসলে শোরুমে এসেছি আমরা ফ্রিজ কিনতে। দেখা যাক আজ আমাদের বাসায় ফ্রিজ যাবে কি না অতিথি হয়ে, জানি না। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা ফ্রিজ নিচ্ছি কি না। এসেছি তো নিতে, এখনও যদি না যায় তাহলে তো করার কিছুই নেই। দেখা যাক কোন ফ্রিজটাই যায় আমাদের বাসায়। আর এখানে কিন্তু অনেক জিনিস আছে, ইলেকট্রনিক জিনিস। তারপরে দেখুন ইন্ডাকশনে রান্না করা পাতিল আছে, গ্যাসের চুলা আছে, টিভি আছে, ফ্যান আছে, ফ্রিজ আছে। শোরুমে যা যা লাগবে সব কিছুই আছে, চাইলে নিতে পারেন এখান থেকে। বললাম আর ইস্কন মন্দিরের পাশে ইন্ডাকশনে রান্না করার পাতিল। আর একটা দেখছিলাম আমাদের ইন্ডাকশন তো আছে, একটা পাতিল লাগতো, তার কারণে সব কিছুই দেখে রাখছি। আর এই যে পদ্ম ফুলের ফ্রিজটা একই সাইজের, এর দামটা হচ্ছে তিনটি একই সাইজের আছে, তিনোটাই একই দাম। উপরে ডিপ ফ্রিজ আর নিচে নর্মাল, তিনটে খাদ আছে ভিতরে। আমাদের বাড়িটাও এরকম। আর এই হোয়াইট কালারটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আজই এটা সেল হয়ে যাচ্ছে, নিয়ে যাবে যাদের তো তারা। আর এটা এখনও বিক্রি হয়নি। এই তিনোটার দামই তিরিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। ওখানে তো হলো না। আর একটা ডিসকাউন্টের শোরুমে চলে আসলাম। ডিসকাউন্টের শোরুমে আসার পর দেখলাম ওখানে লোক নেই, মানে এই মালিকই নেই। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। আর ওই শোরুমে লেখা ছিল প্রয়োজনে ফোন করুন, মানে ওখানে একটা চার্ট টানানো ছিল, সেই চার্টের ফোন নাম্বারটা নিয়ে আমরা ফোন করতে থাকছিলাম। আর ফোনের মাধ্যমে বলছিল ওয়েট করেন দুই মিনিট চলে আসছি। তার মাঝেই আমরা চলে আসলাম মিষ্টির দোকানে। আর এখানে অনেক ধরনের মিষ্টি আছে, দেখলেই খেতে ইচ্ছা করছে। রসমালাই, টসটসে রসমালাই, দেখুন টসটসে রসমালাই খাবো। আর অনেক ধরনের মিষ্টি আছে, অন্য কিছুই খাবো না। আর খাওয়ার জন্য বসে গেলাম। আর মিষ্টি দেখে জিভে জল চলে এসেছে। আর আমার রসমালাই খেতে ইচ্ছা করছে, অনেক দিন বাদেই রসমালাই খাচ্ছি, কিন্তু আমি রসমালাই খেতে খুব পছন্দ করি, কিন্তু খেতে পারি না, প্রচণ্ড অ্যালার্জি। আর সকলেই জানেন আমি খুবই অসুস্থ, আর আমাকে দেখলেই বুঝতে পারবে যে কেউ আমি একজন রোগী। আর অ্যালার্জি আছে, প্রচণ্ড অ্যালার্জি। আর এই যে ননদিনী, সে বাটা নিয়ে বসে গেছে। আসলে দেখলে মনে হচ্ছে যেমন তেমন না, তেমন খেতে পারবে না। আমরা এরকমই খেতে পারি না, কিন্তু চাহিদা বেশি, তবুও খেতে পারি না। অতিরিক্ত আমাদের খেতে ইচ্ছা করে, তবু খেতে পারি না, এমন একটা আমরা একই অবস্থা আমাদের। এই যে খেয়ে নিচ্ছি টপ টপ করে।
আর যতগুলো না খেয়ে পারলাম সব প্যাকেটিং করে নিয়ে চলে আসলাম। আর ততক্ষণ সেই শোরুমের মালিক চলে এসেছে। আর শোরুমে দেখা যাক এই শোরুমে কি কি অবস্থা, কি আছে। এখানে ডিসকাউন্ট চলছে তিরিশ পার্সেন্ট। এখানে কিন্তু একটাই ছোট ফ্রিজ আছে আর সবগুলো বড় ফ্রিজ। আর ডিসকাউন্ট কথাবার্তা বললাম, কথাবার্তা বলার মাধ্যমে এখানে একটা ফ্রিজ তিরিশ হাজার টাকা, মানে একই দাম ওই একই অবস্থা। তবে এখানে অ্যাডভান্স নিলে পঁচিশ হাজার টাকা নেওয়া যাবে। আর যদি আপনি কিস্তির মাধ্যমে নেন তাহলে প্রথমত দশ হাজার টাকা দিতে হবে। আজ আর আমরা ফ্রিজ নিলাম না, অন্য জিনিসটাই দেখে চলে আসলাম। আসলে ফ্রিজ নিব অবশ্যই, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। পরের ভিডিওতে ফ্রিজের ভিডিওটা দেখাবো কোন ফ্রিজটা নিলাম। আজ আর ফ্রিজ নিলাম না, পরের ভিডিওগুলো দেখবে অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।